আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে সর্বশেষ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার জরুরি আপডেট নিয়ে। দুঃসংবাদ জানিয়েছেন আবহাওয়াবিদরা, মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই দেশের প্রায় বিশ জেলা তলিয়ে যেতে পারে বন্যার পানিতে। আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই দেশের পাঁচ থেকে দশ জেলা এবং পরবর্তী বাহাত্তর ঘন্টায় পনেরো থেকে বিশ জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে। বিশেষ করে পদ্মা নদী ও এর শাখা উপনদীগুলো তীরবর্তী এলাকায় প্লাবনের আশঙ্কা প্রবল। এ বছরের বর্ষা মৌসুমে খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলিতে সর্বাধিক বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তিনি আরও জানান, ইতিমধ্যেই রংপুর বিভাগের তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
আমাদের বাংলাদেশের।
ফলে নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা জেলার বহু এলাকায় আজ থেকেই পানিবন্দী হতে পারে। এছাড়াও চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণও দেখা দিতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি দেশের আট বিভাগ ও চৌষট্টি জেলার পাশাপাশি ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের সম্ভাব্য আবহাওয়ার সম্পূর্ণ আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এখন আবহাওয়া কেমন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এখন দেখে নিই মেঘমালা মডেল রাডারের সর্বশেষ চিত্র। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে শুক্রবার সকাল ছয়টার দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর, সিলেট এবং খুলনা, বরিশাল বিভাগের উপর দিয়ে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশালের মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চার থেকে পাঁচ মিলিমিটারের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলে এবং দুইশো মিটারের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। এদিকে উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এসব জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তিন থেকে চার মিলিমিটারের মধ্যে। এরপর আমরা যদি সিলেট বিভাগের দিকে যাই তাহলে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান এসব অঞ্চলের দিকে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল ছয়টার দিকে। এদিকে ঢাকা, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা এসব অঞ্চলের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকবে নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ বৃষ্টিপাত কোনো সম্ভাবনা নেই, তবে মেঘলা থাকবে আকাশ। এরপর কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগাং এসব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, মেঘ অল্প পরিসরে থাকবে। এরপর আমরা যদি চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে দেখি তাহলে কিন্তু এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এক থেকে দুই মিলিমিটারের মধ্যে। এছাড়াও উত্তরবঙ্গের ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মাদারীপুর এসব অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকবে রাজশাহী বিভাগে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। এদিকে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এসব অঞ্চলের দিকে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, নলহাটি এসব অঞ্চলে কিন্তু মেঘ থাকবে নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে পুরো আকাশ। এরপর আমরা যদি শুক্রবার সকাল এগারোটার দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশের আবহাওয়া কিন্তু পরিবর্তন ঘটছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা পরিসরে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে টিপটাপ করে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাকরাই, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল এগারোটার দিকে। এরপর আমরা যদি ত্রিপুরা রাজ্যের দিকে দেখি তাহলে আমবাসা, আগরতলা, অমরপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, লাখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়ি এসব অঞ্চলে কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মাদান, সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, চন্দ্রনগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, যশোর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সকাল এগারোটার দিকে। উত্তরবঙ্গের জেলাগুলি যদি দেখি কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে আকাশ মেঘলা থাকবে। এরপর আমরা যদি শুক্রবার দুপুর দুইটার দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, লালমোহন, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চলে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে। এরপরে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগাং, চাকরাই, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে চার থেকে পাঁচ মিলিমিটারের মধ্যে। আমরা যদি ঢাকা বিভাগের দিকে দেখি তাহলে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, শৈলকুপা, পাবনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে। এরপর আমরা যদি ত্রিপুরা রাজ্যের দিকে দেখি তাহলে আমবাসা, আগরতলা, অমরপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি এসব অঞ্চলের দিকে দেখলেও হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, বগুড়া, ঘোড়াঘাট, মহাদেবপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সিলেট বিভাগে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই দুপুর দুইটার দিকে। এরপর আমি যদি কলকাতা, শান্তিপুর, চন্দ্রনগর, খড়গপুর, হলদিয়া, কোলাঘাট এসব অঞ্চলের দিকে যদি দেখি তাহলে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর এসব অঞ্চলের দিকে কিন্তু মৌসুমী বায়ু সক্রিয় থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর আমি যদি বিকাল পাঁচটার দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশের পরিবর্তন ঘটছে। বিশেষ করে ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, মাদারীপুর এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বা কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে খাগড়াছড়ি উপজেলা, চিটাগাং, চকরিয়া, টেকনাফ এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তবে মৌলভীবাজার, লাখাই, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া এসব অঞ্চলের দিকে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, পাবনা, মহাদেবপুর এসব অঞ্চলেতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল পাঁচটার দিকে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি রাত আটটার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। বিশেষ করে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অনেক জায়গায় অর্থাৎ সিলেট, জৈন্তাপুর, চারখাই, কালাউড়া, বড়লেখা, বেলাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ বা বানিয়াগঞ্জ, ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এসব অঞ্চলে দিয়ে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ঢাকা বিভাগের আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, হলদিয়া এসব অঞ্চলেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না রাত আটটার দিকে। এরপর রাত বারোটার দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া এসব অঞ্চলে কিন্তু নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, জগন্নাথপুর, চটকবাজার, চাকরাই, বড়লেখা, কালাউড়া, বেলাগঞ্জ, জৈন্তাপুর এসব অঞ্চলের দিকে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কামালগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াগঞ্জ, ইটনা, কিশোরগঞ্জ, কান্দিয়া এসব অঞ্চলের দিকে কিন্তু হালকা পরিসরে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কালিহাতী, বেড়া, বেনকুড়া, তাড়াশ, শিবালিয়া, পাংশা, ফরিদপুর, দোহার, ঢাকা, ময়মনসিংহ, হোমনা, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, গোপীনাথপুর, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম এসব অঞ্চলে দিয়ে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। চিটাগাং বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, এখানে কিন্তু মেঘ থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।